<laughs> দইর লাইছে রে, মোবাইল খাইলা। সৌরদীপ পুরকায়স্থ, আর তার লগে আছে কি, তার নাম কিতা?
আরে, এই তো মজনু।
মজনু?
ওই, ওই। কি নাম তোমার? এই। ভাত খাইছি নি? খাইছি।
বন্ধুরা, গুড মর্নিং। আজকে, ওই হিয়া, হিয়া, নদী গাও। তারা কই? খাওয়াত নি? ডাকো, ডাকো। ওই তখন খেয়ে আইছে আমরা নর্থ ইস্টের প্রথম প্রফেশনাল ভেন্ট্রিলোকিস্ট। তুমি ভালা আছো নি?
ওই, ভালা তো।
আর সৌরদীপ?
ও, এসো। কিতা খবর? ভাত খাইছি নি? খাইছি। পেটো আছে।
আচ্ছা, তার নাম জিগাও, নাম জিগাও।
তোমার নাম কি?
আমার নাম মজনু।
আর তার নাম জিগাও।
তোমার নাম কি?
আমার নাম তো সৌরদীপ পুরকায়স্থ। আর সবে Halkat Darbari নামে জানে আমারে। আর হে হইল আমরার ছোট ভাই মজনু ভাই। তো আইলো যখন এখানে করিমগঞ্জের মধ্যে, সরি, শ্রীভূমি।
শ্রীভূমি।
শ্রীভূমির মধ্যে আইলো যখন, তখন তো আপনার সঙ্গে দেখা না করলে হয় না।
ওই, ওই, অতার লাগি তো কালকে আমারে লইয়া আইছে এখানে।
মজনুর বাবার ভিডিও দেখো নি?
ওই, ওই, যে মজা লাগে।
আর ওদিকে, ওদিকে, ওদিকে।
সব দেখে।
ওদিকে, কই গেল তারা? হ্যাঁ? ওই দেখ, আইছে, দেখ, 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 জলদি আয়, জলদি আয়, জলদি আয়। তারা ওইদিকে হিয়া, হিয়া।
হ্যালো।
দেখ, দেখ, কে আইছে।
হ্যালো, হ্যালো। কেমন আছো? ভালো আছো? কি নাম তোমার? এই। আমার নাম মজনু।
কি নাম তোমার বলো?
কি নাম?
নাম কও।
ভাগি গেছে রে।
আয়, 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 আয়। অখন লাগতো নায় রে, একটু পরে আমি ডাকমু তোরে। আয়, আয়। মা, ওই দেখো, মজনু আইছে। ওই দেখো, কে আইছে? আও, আও, দেখো, ইয়া। আও। আয়ো, আয়ো, আয়ো। এই দেখো।
ভালো আছো নি? ও তো কবিতা। তোমার কালকে দিয়ে দেখলাম না। ভালো আছো নি? ভালো
ওই তুমি নাম জিগাও, তার নাম জিগাও।
তোমার নাম কি?
আমার নাম মজনু।
আর তার নাম জিগাও।
তোমার নাম কি?
আমার নাম তো সৌরদীপ, সৌরদীপ পুরকায়স্থ।
এই যে সৌরদীপ, এই হচ্ছে মজনু।
হ্যাঁ।
কথা ওদিকে আয়, দেখাইয়া, দেখাইয়া। এখানে আইতো না। ওই, হিয়া, হিয়া, ওদিকে আয়, ওদিকে আয়। হ্যাঁ, ভিতরে আও, ভিতরে আও, ভিতরে আও। আয়, দেখাইয়া কে আইছে। কোথায় মজনু আইছে? ওই জলদি আয়, জলদি আয়, জলদি আয়, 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 আয়। আইও, তুই আইও, আইও, আইও।
এই যে খোকা।
ওই যে কে আইছে দেখ।
হ্যালো।
এটা কামড় মারা, কামড় মারা, মার, কামড় দে, কামড় দে, দে কামড় দে। দে কামড়। দে।
আরেকটা কামড় দে।
মুখে ভাত আছে, মুখে ভাত আছে। কি সুন্দর কথা বলে গো।
নাকর মধ্যে কামড় দে, নাকো। দইর লাইছে রে, মোবাইল খাইলার। চলো, ইয়া তারা কই? ওদিকে, ওদিকে। লাস্ট দুইজন রইছে। কই রে, তারা কই, তারা কই? কই রে? দেখ কে আইছে। মজনু আইছে। কামড় মারে কিন্তু, কামড় মারে, কামড় মারে।
একটা কামড় দেই, একটা কামড় দেই।
ও দুইটারে কামড় মারা একটা। ও দুইটারে ধর, ধর, ধর। ধর, ধর, ধর। যা, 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 যা। আয়। ওগুরে, ওগুরে কামড় দেওয়া একটা, ওটারে, ওটারে। দে, দে, নাকর মধ্যে দেওয়া কামড়।
নাকো কামড় মারি দিছে মজনুয়ে।
তো যেহেতু কইছিলাম, হে হইছে কি আমরার নর্থ ইস্টের ফার্স্ট প্রফেশনাল ভেন্ট্রিলোকিস্ট। আর হে গতকালকে করিমগঞ্জ প্রোগ্রামে আইছিল, হে বিভিন্ন ইভেন্ট আপনারা তারারে ইনভাইট করতে পারবা। তার বাসা হইছে কি হাইলাকান্দি। তো কালকে ঋষিরাজ দার ছেলের বার্থডে আছিল, ঋষিরাজ ভট্টাচার্য, founder and CEO team Karimganj. তো কালকে আমার এখানে থাকছিল আর কি, তো ভাবলাম আপনারা একটু দেখাই দিই। আর যদি আপনারা কোনো ইভেন্টও তারে দিয়ে প্রোগ্রাম করাইতে চাইন, আপনারা স্ক্রিনও ফোন নাম্বার দেওয়া আছে, তার লগে যোগাযোগ করবা। জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।